এই যে এগুলা দেখা যে পাবলিকের উত্তেজনা যে বাড়াই দিতেছে, দেহার হাতে হাতে তো খারাপ যাইতেছে গা। আরে দমের কথা কইছি, অন্য কিছু মাইন্ড করেন না। এই যে তোর এই ভিডিওটা যদি যেরকম করে জুম করে জুম করে পা সাইডা ওইটা উলান মুলান যে দেখাইতেছস, এগুলা যদি একটা পোলা যদি বাথরুমে যা দেখে, নিচে তো হ্যান্ডেল মারবো, হ্যান্ডেল মারা ছাড়া জীবনও বাড়তে পারবো না। আর কিছুদিন পর তোর পোলা মারবো, তোর পোলা যখন বড় হবো এই মায়ের এগুলা দেখে হ্যান্ডেল মারবো। হয়তো খারাপ শোনা গেলে এটা কিন্তু বাস্তব, যেটা ইন্টারনেটের ভেতরে থাকে ওটা কিন্তু মোছে না সহজে। অবশ্যই পোলার সামনে পড়বো, স্মার্টফোন যখন চালাবো তখন দেখা নিজের মায়ের তার দেখা নিজের পোলা হ্যান্ডেল মারবো। আমি বলতে চাই, সিদ্দিক এই গাড়ি কিভাবে চালাইছে? ও সিদ্দিকের হলে এইটুকু, ওটা দেখি আর এই গাড়ি থাকে? এই গাড়ি লাগে 4-5টা হ্যান্ডেল একসাথে দিলেও মনে করো যে এই গাড়ি ব্রেক ট্রেক করবো না। খাই কার খা দিন তেন না, কহি শিকার কি।